হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা। আমার এই ব্লগটিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি।
আজকে বানাবো আমার দিদার করা একটা রেসিপি। এখন তো দিদা নেই, তাই বড় মামির হাতে এটা খুব ভালো খাই। এই রান্নাটাকে আমরা বলি ঝিঙে আলুর সুক্তো। তো তার জন্য প্রথমে ঝিঙে আর আলুটাকে ভালো করে ছুলে নিতে হবে। ভালো করে ছুলে নিয়ে এটার একটা পিস পিস করে কেটে নেব। এই রান্নাটি বাচ্চা বড় সবাই খুব ভালো খাবে, আর এটি স্বাস্থ্যকর একটি খাবার, তো তার জন্য বেশি মশলাও দেব না। তো দেখতেই পেলেন, প্রথমে আলুটাকে মাঝখানে একটুখানি কেটে নিয়ে তারপরে চার ভাগ করে এবার ওটাকে একদম পাতলা পাতলা স্লাইস করে কাটবো, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এতে খুব মোটা মোটা দিলে ভালো লাগবে না। দেখুন আমি কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা ঠিক হয়েছে, খুব বেশি হবে না। এবার ঝিঙেটাকে ওরকম মাঝ বরাবর কেটে নিয়ে চার ভাগ করে, ঝিঙেটা যেহেতু নরম, খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তো তার জন্য এরকম একটা লম্বা লম্বা শেপ দিলেই হবে। তো এভাবে আমি সব সবজিগুলো আগে কেটে নেব। দেখুন সব সবজিগুলো এখন কাটা হয়ে গেছে। এবার এটাকে আমি খানিকটা জল দিয়ে, খুব বেশিও জল দেবো না, খুব কমও জল দেবো না, যাতে এটা ডুবে যায় সেরম জল দেবো। আর এই জলেই রান্নাটা হবে, এক্সট্রা পরে আর জল অ্যাডও করবো না। আর এর সঙ্গে দেবো একটুখানি নুন আর একটুখানি হলুদ। ব্যাস, এই সব কিছু দিয়ে আমি এবার এটাকে গ্যাসের ফ্লেমটা অন করে বসিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এবার দেখুন এটা সেদ্ধ হয়েই গেছে। আপনারা একবার দেখে নেবেন ঝিঙেটা আর আলুটা ঠিকঠাক কুক হলো কিনা। এবার এটাকে আমি নামিয়ে একটা সাইডে রেখে দেবো, একটুও জল ফেলবো না, এটা এরমই থাকবে। আর এবার একটা কড়াই বসিয়ে দেবো, আর একটুখানি আদা থেতো করে নিয়েছি আর একটা তেজপাতা, আর লাগছে একটুখানি সর্ষে। এতে কোনো লঙ্কা লাগে না, তো বাচ্চারাও খেতে পারবে খুব ভালো, ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই খেতে পারবে। এবার কড়াইতে আমি দেবো খানিকটা সর্ষের তেল। দেখুন কড়াইটা গরম হয়েই এসছে। এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি। অল্প তেলে রান্না হবে। ব্যাস, তেলটা হয়ে গেলেই এবার আমি দিয়ে দেব একটা তেজপাতা।
একটু নাড়িয়ে নিয়েই দিয়ে দেবো সর্ষে। ওটা কালো সর্ষে দেবেন, সাদা সর্ষে নয়। এইভাবে সর্ষেগুলোকে দিয়ে একটা লো ফ্লেমে করবেন, নাহলে সর্ষেগুলো ফুটে আসবে। আর দিয়ে দেবো ওই আদার কুচিটা ভালো করে ছড়িয়ে দেবো। দিয়ে সব কিছু ভালো করে একবার নেড়ে নেব। আর এভাবে নেড়ে নিয়েই দিয়ে দেবো ওই সেদ্ধ করে রাখা ঝিঙে আর আলুটা, জল সহই দিতে হবে। ব্যাস, এবার এটাকে ভালো করে ফুটতে দিতে হবে। তারপরে এই সব কিছু একসাথে মিশে গিয়ে যখন একটু ঠিক হবে তখন ওটাকে আমরা নামিয়ে দিয়ে গরম গরম সার্ভ করব। এই রান্নাটি আমাদের সবারই একটি প্রিয় খাবার। যদিও মা এটি বানায়, কিন্তু মায়ের হাতের থেকে আমার বেশি বড় মামির হাতে খেতে ভালো লাগে। আর আগে দিদার হাতে খেতাম, কিন্তু দিদা এখন নেই। তো এই রান্নাটি আমার মামাবাড়ির একটি পদ, ওখান থেকেই শেখা। এভাবে বানিয়ে নিতে পারেন। Thank you.